জরাজীর্ণ কাঠের সেতু প্রাণ হাতে করে নিয়ে নিত্যদিন যাতায়াত, ভগ্নদশার কথা স্বীকার বিধায়কের। জরাজীর্ণ অবস্থা, কাঠের সেতু ভেঙে পড়েছে পাটাতন, আর সেই ভগ্ন পাটাতনের ওপর দিয়ে কোনো ক্রমে প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছে এলাকার মানুষ। একবার কোনো ক্রমে ব্যালেন্স হারালেই এক্কেবারে সোজা খালে। এর আগেও নাকি একাধিকবার একাধিক মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার গোপালনগর এলাকা। কাঠের সেতুর একদিকে রয়েছে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে রয়েছে কামারচক গ্রাম পঞ্চায়েত। আর দুই পঞ্চায়েতের মাঝের এই সংযোগকারী সেতুই এখন ভগ্নদশা। মূলত এই কাঠের পোলের ওপর দিয়েই দুটি পঞ্চায়েতের মশামারি, গোপালনগর, মল্লিকপাড়া, মণ্ডলপাড়া, ঘোষপাড়া সহ পাঁচ থেকে ছটি গ্রামের মানুষ যাতায়াত করে। এই বেহাল কাঠের ফলের কারণে গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে, ফলে অসুবিধার সম্মুখীন রিটেক। এই বেহাল কাঠের ফলের কারণে গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে, ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে কয়েক হাজার মানুষ। এইভাবেই প্রাণ হাতে করে নিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ যাতায়াত করে। অন্যদিকে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে 5 থেকে 6 কিলোমিটার ঘুরে তাকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে। একাধিকবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে দিদিকে বল, ইডেকশন প্রত্যেকটি দপ্তরকে জানিয়েছে, কিন্তু তারপরেও কাজ হয়নি। ভোটের সময় আসলে প্রতিশ্রুতি মেলে আর কোনো রকম মেরামত হয়। কিছুদিন না যেতে যেতে আবার জরাজীর্ণ হয়ে পড়ে এই কাঠের সেতু। তবে বিষয়টি স্বীকার করে নিয়েছেন বিধায়ক। তিনি জানান, সেতুটি সত্যিই বেহাল দশা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। বিষয়টি নিয়ে ইডেকশনকে বারে বারে জানানো হয়েছে, কিন্তু এখনো কেন পদক্ষেপ নিচ্ছে না জানি না। অন্যদিকে বিষয়টি নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলের নেতৃত্বরা। তবে দুই পঞ্চায়েতের টানাপোড়েনের মধ্যে পড়েই এখন ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
জন বাচ্চা কাচ্চা বা বউ ছেলে মেয়ে সব পড়ে গেছে, নিচে পড়ে গেছে তিন চারজন।
কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে?
এখান থেকে যাতায়াত করে মশামারি, গোপালনগর, প্রামাণিক পাড়া, মল্লিক পাড়া, ঘোষপাড়া, আচ্ছা এদিকে হচ্ছে মণ্ডলপাড়া, সমস্ত লোক চারটে পাঁচটা গ্রাম চলে আসে, যাতায়াত করে পাঁচটা ছটা গ্রাম লোক। কিন্তু তা সত্ত্বেও এই পোলটা এটা সদস্যের কাছে আমরা সমস্ত সব দরখাস্ত ফরখাস্ত সব দেওয়া আছে।
হচ্ছে না কেন, কি মনে হচ্ছে?
উনি বলছে যে এটা কামারচক অঞ্চল, এটা কুলপি অঞ্চল, এ বলে ওরা করবে, এ বলে এরা করবে, এই করে এই অবস্থায় পড়ে রয়েছে।
মাঝখান থেকে
আর মাঝখান থেকে আমরা ভোগ দিয়েছি।
কি চাইছেন এখন?
আগে আমরা চাইছি এটা পোলটা ভালো পাকার পোল করে দিক।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ মল্লিক।
বছর ভর এরকম হয়ে আছে, দেড় দু বছর এরকম হয়ে আছে। আমরা তো যেতে পারছি না। এই অত দূর দিয়ে ঘুরে ঘুরে হাটে বাজারে যেখানে যাই ঘুরে ঘুরে যেতে হয়। এরকমভাবে কি যাওয়াটা কি সম্ভব হয়? কিন্তু এত ডাকা হচ্ছে, উপপ্রধান ডাকা হচ্ছে, এ তার ডাকা হচ্ছে, ওনারা এই দেবো, এই দেবো, এই সারবো, তাই করবো, কিন্তু কিছুই তো করছে না। তাহলে মানুষ এইভাবে কী করে যাবে? ছেলেগুলো স্কুল টিস্কুল কী করে যাবে? এগুলো কি দেখতে পাচ্ছে না? সরকার তো ঘর দিচ্ছে, কিন্তু পোলটার কথা কারণ মনে হচ্ছে না যে এটার জন্য লোকের অসুবিধা হচ্ছে।
দুর্ঘটনার মতো
ঘরে তো পড়ে গেছে, অনেক লোক তো পড়ে গেছে, কত লোক এখানে পড়ে গেছে, কিন্তু কি করবে, কিছু করার নেই। যাদের বলছি তারাই সাড়া করছে না। খালি সরকারের ঘর দাও, এই দাও, তাই দাও, লোক ছুটছে। পোলের কথা আপত্তি নেই, আর কেউ তো পোলের কথা ভাবছে হতো না, খালি ভোটের জন্য আসছে।
আপনারা জানিয়েছিলেন বিষয়?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে।
জানাচ্ছে, দরখাস্ত দেওয়া হয়েছে,
আমাদের যে উপপ্রধান, আমাদের সব দরখাস্ত দেওয়া হয়েছে, বলা হয়েছে, সব কিছু করা হয়েছে, কিন্তু গ্রাহ্য করছে না।
গ্রাহ্য করে
এই ভোটের সময় আসবে, হ্যাঁ আমরা এই পোল সারিয়ে দেবো, এই করবো, তাই করবো, কিন্তু কিচ্ছু করছে না।
কোথায় যে ছুতুদের ছাতু ভিজে যাবে, দুটো তক্তাতে ফেলে দিয়ে যাচ্ছে অজ্ঞান।
এইখানে একটু বাঁশ দে, এই দুটো বাঁশ দিচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ।
সুলেখা মল্লিক।
কুলপির একদিকে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে কামারচক গ্রাম পঞ্চায়েত, এর মাঝখানের একটা কাঠের সেতু দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, মানে একেবারে ভেঙে গেছে বলা যায়। এলাকার মানুষের দাবি, দীর্ঘ সময় ধরে জানিয়েছে দিদির কাছে, দিদিকে বলো জানিয়েছে, স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছে, তারপরেও হচ্ছে না। কি কবে হবে বা কি ব্যাপার?
এটা খুবই খারাপ অবস্থা। এটা হচ্ছে গোপালনগর প্রামাণিক পাড়া। এই ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ। তো আমি তো তিন চারবার এসডিও ডায়মন্ড হারবার ইরিগেশন একে বলেছি, তো বলার পরে ওরা তো মাপজোকও করে গেছে, করে দিচ্ছি ও বলেছে, কিন্তু করছে না। এটাই হচ্ছে, এটা আমি অনুরোধ করব যাতে দ্রুত ওই কাজটা করে, নাহলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। স্কুলে ছেলে মেয়েদের যেতে অসুবিধা হচ্ছে, হাসপাতালে মায়েদের যেতে অসুবিধা হচ্ছে। দ্রুত এটা করা প্রয়োজন।
এখানে তো প্রচুর মানে 6-7টা গ্রামের মানুষ নাকি যাতায়াত করে।
হ্যাঁ, প্রচুর মানুষ যাওয়া আসা করে, ওটা খুবই প্রয়োজন। ওটাকে ইরিগেশন এসডিও সাহেবকে আমি আরেকবার জিজ্ঞেস করবো যে কেন এটা হচ্ছে না।
Thank you.